স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে আগরতলা উত্তর বাধারঘাটে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তি উন্মোচন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উপলক্ষে আগরতলা উত্তর বাধারঘাট স্বামী বিবেকানন্দ ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে স্বামী বিবেকানন্দ ক্লাব সম্মুখে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তি উন্মোচন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমি সব জায়গায় বলি যে আমরা অতীতকে দেখেছি, বর্তমানকেও দেখছি, কিন্তু ভবিষ্যতে কি হবে কেউ জানে না। কিন্তু এমন কাজ করে যেতে হবে যাতে আজকের যে বর্তমানে আমি যে কাজটা করলাম সেটা যেন অতীত হয়, মানুষ সারা জীবন সেই কাজের কথা বলবে, সেটা দরকার।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।